চাকরি হারিয়েছে, বহু লোকের চাকরিচ্যুত হয়েছে, বহু লোককে কলেজ বিশ্ববিদ্যালয় স্কুল কলেজ থেকে বের করে দেওয়া হয়েছে। আজ পর্যন্ত অনেকেই, বিশেষ করে এমপিওভুক্ত স্কুল কলেজ মাদ্রাসার যারা বেতন একবার ফেরত গিয়েছে, সরকারি আইনের জটিলতার কারণে তারা সবাই বেতন থেকে বঞ্চিত হচ্ছে। আজকের এই সভা থেকে আমরা শিক্ষা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করছি, নির্বাহী আদেশে সকল শিক্ষক যারা বঞ্চিত হয়েছে তাদের এই বেতন দিতে হবে। তা না হলে আমরা আমার রাস্তায় নামতে বাধ্য হব, আন্দোলনে নামতে বাধ্য হব। আমরা সরকারকে বিব্রতকর অবস্থায় পড়তে দিতে চাই না। সেজন্য তিন দিন আগে আমরা শিক্ষা উপদেষ্টার সাথে কথা বলেছি, অনুরোধ জানিয়েছি, আমরা চেয়ে আছি কি পদক্ষেপ তিনি নেন। প্রিয় ভাইরা, আমরা দেখেছি ইবতেদায়ী মাদ্রাসা সবচেয়ে বেশি অবহেলিত, অথচ তারা আদর্শ আলোকিত মানুষ তৈরি করার কাজে আত্মনিয়োগ করছে। আমরা অবিলম্বে রেজিস্ট্রিকৃত পনেরোশো উনিশটি প্রতিষ্ঠানের মধ্য থেকে আমরা যাচাই বাছাই করে দেখেছি এক হাজার নব্বইটি প্রতিষ্ঠান এখনো বেঁচে আছে, সুন্দরভাবে শিক্ষা বিস্তার করছে। অবিলম্বে আগামী মাসের মধ্যেই এই প্রতিষ্ঠানগুলো এমপিভুক্ত করতে হবে, তা না হলে শিক্ষকরা আন্দোলন করতে বাধ্য হবে। আমরা শিক্ষা উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করছি, এক হাজার নব্বইটা প্রতিষ্ঠানকে, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে এমপিভুক্ত করতে হবে। প্রিয় ভাইরা, বাংলাদেশ কিন্ডারগার্টেন বাংলাদেশে বিশাল সেবা প্রদান করছে, অথচ তাদেরকে বিশেষ করে করোনার পরে অক্সিজেন দিয়েও প্রতিষ্ঠানগুলোকে বাঁচানো যাচ্ছিল না। এই অবস্থায় দেশের ধনাঢ্য ব্যক্তিরা, সমাজপতিরা কিংবা সরকার তাদেরকে কোনো রকম সহযোগিতা করে নাই। আমাদের বিগত সরকারকে আমরা ধিক্কার দিচ্ছি, যারা শিক্ষা বিস্তার করছে, মানবতর জীবনযাপন করেছে, অনাহারে ছিল, তাদের আহারের ব্যবস্থা করা হয় নাই। বর্তমান সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই, কেজি স্কুলের সমস্ত ছাত্ররা যাতে আগামী বৃত্তি পরীক্ষায় বৃত্তির সুযোগ পায় তার ব্যবস্থা করে দিতে হবে এবং শিক্ষা প্রতিষ্ঠান রেজিস্ট্রেশন করে তাদের শিক্ষকদেরকে ভাতা দিতে হবে। ভাতার ব্যাপারে তাদেরকে ব্যবস্থা গ্রহণ করার আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি।
প্রিয় ভাইয়েরা, আমরা জানি স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষকরা আজকে শুধু সরকারি বেতন দিয়েই চলতে হয়, অথচ তাদেরকে বাড়ি ভাড়া দেওয়া হয় না ঠিক মতন, তাদেরকে চিকিৎসা ভাতা দেওয়া হয় না, তাদের অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হয় না। আমরা আজকের এই সভা থেকে স্পষ্টভাবে বলতে চাই, আগামী ঈদ উৎসবে স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষকদেরকে হান্ড্রেড পার্সেন্ট বোনাস দিতে হবে এবং যাদের সহকারী অধ্যাপক হওয়ার মতন যোগ্যতা আছে তাদেরকে সহকারী অধ্যাপক বানাতে হবে এবং কলেজ এবং ফাজিল মাদ্রাসা, কামিল মাদ্রাসায় অ্যাসোসিয়েট এবং প্রফেসর পদ সৃষ্টি করতে হবে। প্রিয় ভাইয়েরা, আমরা কারিগরি শিক্ষার যে সমস্ত সমস্যাগুলো রয়েছে সেগুলো আশু সমাধান চাচ্ছি। আমরা এক কথায় বলতে চাই, বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন সকল স্তরের শিক্ষকদের নিয়ে কাজ করে, সকল স্তরের শিক্ষকদের সমস্যা সমাধানের জন্য। যেহেতু আমার বক্তব্য লম্বা হয়ে যেতে পারে, সেজন্য আমি ছোট করে বলতে চাই, প্রাইমারি শিক্ষা থেকে শুরু করে কলেজ এবং ইউনিভার্সিটির শিক্ষায়, বিশেষ করে প্রাইভেট বিশ্ববিদ্যালয়, এই সকল জায়গায় যৌক্তিক যে দাবিগুলি আছে, এই দাবিগুলি পালন করার জন্য, বাস্তবায়ন করার জন্য সরকারের পক্ষে যতটুকু সম্ভব সেটুকু করার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমাদের মূল দাবি হচ্ছে বাংলাদেশে দুই রকম, তিন রকম, চার রকম, পাঁচ রকম শিক্ষা ব্যবস্থা চলতে দেওয়া হবে না। আমরা একরকম শিক্ষা ব্যবস্থা চাই। সকল শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয়করণ করতে হবে, এর কোনো বিকল্প নাই। বর্তমান সরকারের কাছে এই দাবি নয়, আগামী নির্বাচিত সরকারের কাছে আমাদের এই দাবি থাকবে। যারাই নির্বাচিত হবে, আমরা এদেশে একরকম শিক্ষা ব্যবস্থা চালু করতে চাই, যে শিক্ষায় আদর্শ আলোকিত মানুষ তৈরি হবে, যে শিক্ষায় অষ্টম শ্রেণী পর্যন্ত সকল ছেলে মেয়েরা একই শিক্ষা গ্রহণ করবে। এরপরে বিভিন্ন বিষয় ভিত্তিক বিষয় তারা তাদের চয়েস মতন লেখাপড়া করবে। সুতরাং এখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকলের জন্যই সবাই চায় তার মানুষ ছাত্রটা, তার সন্তানটা আদর্শ মানুষ হোক, মানবিক গুণাবলী তৈরি হোক, সে আলোকিত মানুষ হোক।
আমরা এমন একটি শিক্ষা ব্যবস্থা চাই। সর্বশেষ বক্তব্য হচ্ছে আমার, বাংলাদেশের কাছে আমরা এমন একটি শিক্ষা নীতি চাই, এই সরকার একটা শিক্ষা নীতি জন্য কমিশন গঠন করে যাবে, যার মূল প্রতিপাদ্য বিষয় হবে নৈতিক ও ধর্মীয় মূল্যবোধের ভিত্তিতে শিক্ষা ব্যবস্থাকে সাজানো হবে, যেখানে আলোকিত মানুষ তৈরি হবে। সবশেষে বলতে চাই, সরকার যে জুলাই ঘোষণা করেছে, বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের দৃষ্টিতে এটা অসম্পূর্ণ ঘোষণা হয়েছে। এটা সম্পূর্ণ করে তা বাস্তবায়ন করার ব্যবস্থা করতে হবে। নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ তৈরি করে দেশে নির্বাচন দিয়ে এই সরকারকে বিদায় নিতে হবে। যতক্ষণ সংস্কার সত্যিকার প্রয়োজনীয় সংস্কার না হবে, ততক্ষণ নির্বাচনের পরিবেশ তৈরি হবে না। সুতরাং শিক্ষক হিসেবে আমরা আমাদের দায়িত্ব পালন করতে চাই। প্রিজাইডিং অফিসার হিসেবে, সহকারী অফিসার হিসেবে আমাদেরকে যেন সেখানে আন্দোলন করতে না হয় নির্বাচনের দিন। ভোট কেন্দ্রের পরিবেশ যেন সুন্দর থাকে, সেই পরিবেশ করার জন্য বর্তমান অন্তর্বর্তী সরকারকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আগামী দিনের সুন্দর একটি বাংলাদেশ কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত শিক্ষক মণ্ডলী, একটি সঙ্গীত হতে পারে নাকি? সঙ্গীত, একটি সঙ্গীত পরিবেশনের জন্য আহ্বান জানাচ্ছি আফসারুজ্জামান ভাই, আমাদের সাইমুমের সাবেক শিল্পী আফসারুজ্জামান, এবিএম আফসারুজ্জামান ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আল্লাহ এই নামের কালাম, আল্লাহ এই নামের কালাম, কণ্ঠে মধু মেখে কুহু কুহু ওই পাপিয়া, কুহু কুহু ওই পাপিয়া উঠছে সদা ডেকে। আল্লাহ এই নামের কালাম, আল্লাহ এই নামের কালাম। হু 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 বাতাস শোনাই জল্লে জালালুহু, কুল মখলুক তসবি পড়ে আল্লাহু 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 আল্লাহু। কলবে রাখে সর্বদা যে তার নামের ধ্যান সকল কাজে, কলবে রাখে সর্বদা যে তার নামের ধ্যান সকল কাজে, তার হৃদয়ের আর শীতে সেই, তার হৃদয়ের আর শীতে সেই নূর এলাহি দেখে। আল্লাহু এই নামের কালাম, আল্লাহু এই নামের কালাম, কণ্ঠে মধু মেখে কুহু কুহু ওই পাপিয়া, কুহু কুহু ওই পাপিয়া উঠছে সদা ডেকে। আল্লাহু এই নামের কালাম, আল্লাহু এই নামের কালাম। আসসালামু।
মারহাবা। সঙ্গীত পরিবেশন করলেন আব্দুর রউফ স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক আমাদের প্রিয় ভাই এ বি এম আফসারুজ্জামান। সম্মানিত শিক্ষক মণ্ডলী, এ পর্যায়ে আমরা বক্তব্য শুনব বক্তব্য প্রধান অতিথির বক্তব্য, প্রধান বক্তার বক্তব্য পেশ করছেন বিশিষ্ট রাজনীতিবিদ, শিক্ষাবিদ, বিশিষ্ট পার্লামেন্টারিয়ান, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল, সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। এখন বক্তব্য রাখছেন প্রধান অতিথি, প্রধান বক্তার বক্তব্য রাখছেন অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সরান না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন।
আপনারা এটা ডাউন করেন না, সরান, বসেন, এটা সরান, এটা সরান ক্যামেরাটা।
আমার মনে হয় যে আমরা শুরু করি, আপনাদের সাংবাদিক বন্ধুদের একটু অনুরোধ, এর মধ্যেই তাড়াতাড়ি করে নিন, সময়।
এ ভাই, এ ভাই, আপনি আবার এখানে বসেন।